আমাদের কৃষির উপর বাংলাদেশের মোট জনসংখ্যার দুই তৃতীয়াংশ নির্ভরশীল, কিন্তু কৃষকরা এখনও অবহেলিত ও ন্যায্য অধিকার বঞ্চিত। কৃষি আমাদের একমাত্র অবলম্বন, কিন্তু অতীব দুঃখের বিষয় এই যে আমরা সবসময় আমাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্যে ন্যায্য মূল্য পাই না। আমরা লক্ষ্য করেছি যে কৃষি পণ্য বিপণনে অরাজক পরিস্থিতি বিরাজ করছে এবং স্থানীয় পর্যায়ে ফড়িয়া পরিবহন সংশ্লিষ্ট লোকজনের অসহযোগিতা এবং মজুতদারি চক্রের তৎপরতায় আমরা আমাদের নিয়োগকৃত পুঁজি হারিয়ে ফেলছি। তাই আজ কৃষক সমাজ ঐক্যবদ্ধ হয়ে তাদের নিজের দাবিগুলো সমাজের সকল স্তরের মানুষের সামনে তুলে ধরার সিদ্ধান্ত নিয়েছে। আমাদের দাবিগুলো: কোল্ড স্টোরেজ এর আলুর ভাড়া পাঁচ টাকা নির্ধারণ করা হোক, কৃষকের হাট বা বাজারের জন্য একটি নির্দিষ্ট জায়গা বরাদ্দ দেওয়া হোক, আলু এবং পেঁয়াজ কমিশন গঠন করা হোক, সংসদ ও জাতীয় কমিটিগুলোতে সরাসরি শতকরা দশ ভাগ এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসকের মাসিক সভায় কৃষকদের প্রতিনিধিত্ব ও অন্তর্ভুক্ত করা হোক। কৃষকের উৎপাদিত পণ্য যেমন সবজি, ফলমূল, মধু, মাছ, মাংস, চামড়া, তুলা ও রেশম জাতীয় তৈরি পণ্য বিদেশে ব্যাপক হারে রপ্তানির জন্য ব্যবস্থা গ্রহণ করা হোক। উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করা হোক। বীজ, সার, কীটনাশকের সিন্ডিকেট মুক্ত করা হোক। প্রতি উপজেলাতে কোল্ড স্টোরেজের ব্যবস্থা করা হোক। বয়স্ক, পঙ্গু ও অসহায় কৃষকের জন্য কৃষক ভাতা ও পেনশন চালু করা হোক। কৃষি পণ্য পরিবহনের ক্ষেত্রে টোল প্রথা, চাঁদাবাজি বিলুপ্ত করে রেল বগি বরাদ্দ করা হোক। কৃষি বীমা চালু করা হোক। চিকিৎসা সেবায় সরকারি শতভাগ ও বেসরকারি পর্যায়ে পঞ্চাশ পার্সেন্ট ভাগ ছাড়ে চিকিৎসা সেবা পাওয়ার অধিকার নিশ্চিত করতে হবে। সরকারি হাসপাতাল হাসপাতালগুলোতে কৃষকদের সংরক্ষিত সাধারণ বেড তিনটি, পেইং বেড একটি ও একটি ভিআইপি কক্ষ রাখার ব্যবস্থা করা হোক। সেচ পাম্পের জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ও বিদ্যুৎ বিল প্রতি ইউনিটে দুই টাকা পঁচিশ পয়সা করা হোক। কৃষকদের জন্য বিভিন্ন প্রণোদনা, কৃষি ভাতা, কৃষি বীমা ও উৎসব ভাতা চালু করা হোক। কৃষি ঋণ সহজ শর্তে ব্যবস্থা করা হোক। নদী, বনাঞ্চল, চরাঞ্চল, হাওরাঞ্চল ও পাহাড় অঞ্চল কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়নে সরকারি প্রকল্পগুলো উন্মুক্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করা হোক। খাস জমি আইন সংশোধিত করে কৃষি জমি সুরক্ষা আইন পাশ করতে হবে এবং নদী জমি ভাঙলে ভাঙলেই খাস নয়, এই নীতি অনুসরণ করা। এছাড়াও খাস জমি ভূমিহীন ও ক্ষতিগ্রস্ত কৃষকদের স্বল্প মেয়াদে বরাদ্দ দেওয়া হোক। হস্তশিল্প ও কুটির শিল্প, এপিকালচার, পিসিকালচার ও সেরিকালচার উপর প্রশিক্ষণ দিয়ে বিকল্প কাজের পরিবেশ সৃষ্টি করে উৎপাদিত পণ্য সরবরাহের ব্যবস্থা করা হোক।
এমত অবস্থায় সার্বিক বিষয় বিবেচনা করে উপরোক্ত বিষয়ে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। অতএব মহোদয়ের সমীপে আকুল আবেদন এই যে অধিকার বঞ্চিত কৃষক ও কৃষিজীবী বিপুল জনগোষ্ঠীর স্বার্থে উপরোক্ত দাবিগুলো বাস্তবায়নের জন্য আপনার মূল্যবান পরামর্শ, সহযোগিতা ও কার্যক্রম কামনা করছি। আশা করি আপনার সদয় সহযোগিতায় অত্র জেলার কৃষি ও কৃষকের উন্নতির এক মাইল ফলক স্থাপিত হবে ইনশাআল্লাহ। মহোদয়ের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। নিবেদক কৃষিবিদ মঞ্জুর, চেয়ারম্যান, কৃষক ঐক্য পরিষদ বাংলাদেশ।